শরীরটা বুঝতেই পারছো, গলার আসনে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, খুব মানে ইয়ে হচ্ছে। এবার না আসলেও চলতো, কিন্তু ঠাকুর একটা ছোট্ট নেবো বলে আরো আসা। হলুদ রঙের শাড়ি পরা খুব পছন্দ হয়েছে আমার।
Good morning, welcome to Mukherjee's living. Actually আমি ব্লগটা স্টার্ট করলাম কারণ মৌমিতার শরীরটা ভালো নেই, এই ঠান্ডা লেগে গেছে। তারপরে কালকে সরস্বতী পুজো আছে, যার জন্য করতে তো হবেই কাজ ওকে। তো প্রথম আমরা এখানে শিফট করার পর প্রথম বাড়িতে পুজো হচ্ছে সরস্বতী পুজো। আর আমাকে একটু বেরোতে হবে কাজে, আমি বেরোচ্ছি। তো পরে আর কি হয় না হয় বাকিটা তোমাদের সাথে শেয়ার করব।
আজকে সকাল থেকে সন্দীপনই স্টার্ট করেছে ব্লগ। ভিডিও দিতে মানে তুলতে পারছি না, শরীরটা বুঝতেই পারছো, গলার আসনে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, খুব মানে ইয়ে হচ্ছে খারাপ। কিন্তু কালকে পুজো আছে, তাই জন্য কাজকর্ম আছে প্রচুর। কিছুটা গুছিয়ে ফেললাম সকালবেলা। একটু বলছিলাম রান্নাঘরটা ভালো করে সেট করতে হবে, কালকে একটু সকালে ভোগ রান্না করব, তাই জন্য সব গোছগাছ করলাম। বেরোবো, ছেলেকে আনতে যাব, ওখান থেকে যাব দোকানে, ঠাকুর আনার ইচ্ছে আছে ছোট দেখে, দেখি।
চলো
যাচ্ছি বাবুকে আনতে। শরীরের অবস্থা খুব খারাপ, কন্ডিশন আছে খুব খারাপ শরীরে, মানে এইটা নিয়ে বেরোতে হয়েছে।
ওই যে পুরোনো ওই যে মডিফাই থারটা, এই যে মহিন্দ্রা থার।
মাহিন্দ্রা
আরে মডিফাই থার বলছি তো, কেন বললো না এটা?
বাবুকে নিয়ে স্কুল থেকে নেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ঠাকুর
কালো ইয়ে দেখছি।
এই।
আনতে। সেই বাঙালি লোকটা আছে সেইখানে, অনেকটা দূর, আর লোকটার টাইমও নেয় অনেকটা, তাই জন্য সন্দীপনকে আজকে পাঠাচ্ছি না, আমি যাব। না সন্দীপন গেলে ব্যাস ওখানেই বসিয়ে রাখবে, তাই তো কথা বলতে পারেই না। তো আজকে আমি যাচ্ছি। কটা বাজে এখন? 1:15 না 1:20?
হ্যাঁ, নাম্বারটা নিয়ে নিলে।
এখন বাজে 1:20।
হ্যাঁ,
আমরা এখনো অটোতেই রয়েছি, সামনে বিশাল ট্রাফিক, অনেকটা দূরে যেতে হয়, ওই জন্যই ঝামেলা।
দূর আছে অনেক।
মানে কাছে পিঠে বাঙালি সবকিছু পাওয়া যায়, দোকান নেই, ওনার কাছেই সমস্ত পুজোর জিনিস থাকে, তো অনেকটা দূরে আসতে হয়। এবার না আসলেও চলতো, কিন্তু ঠাকুর একটা ছোট্ট নেবো বলে আরো আসা। আর সন্দীপনকে একলা পাঠালে খুব ঝামেলা, আগের দিন পুরো 3 ঘন্টা ওখানেই লেগে গিয়েছিল, তাই জন্য আমার আসা। নাহলে আমার আজকে শরীরটা একদমই ভালো নেই, এত দূর আসা।
अच्छा, यहीं से टर्न लेना है, नीलम के लिए उधर से जाना पड़ेगा।
আর यहाँ से तो यहाँ
ট্রাফিক রয়েছে প্রচন্ড এই সময়, তো এই সময় খুব ট্রাফিক হয়।
नीलम फ्लाईओवर आ गया, नीलम फ्लाईओवर। 30 টাকা, এটা প্লাস এটা 30 টাকা, 10 টাকা, ডাব 70 টাকা, আর কি আছে মুরগি 45 টাকা, 65 টাকা চার। আমার তো মনে হয় সব হয়ে গেছে, আর কোথাও কিছু নেই।
ঠাকুর
এবার ঠাকুরটা
আমাকে একটু তিলক দেবেন, হ্যাঁ?
ঠিক আছে, ভেতর থেকে নিয়ে নিন।
আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে, বাজার এই মানে পুজোর বাজার করা হয়ে গেছে। এই যে আমাদের মা সরস্বতী যাচ্ছে।
কালকে মুখ
কালকে
সব পেয়ে গেছি, যা যা পাওয়ার সব পেয়ে গেছি।
ওরা চলে এলো।
ঠাকুরের জিনিসগুলো খুব সাবধানে নিয়ে নেওয়া।
ঠাকুর
ঠাকুরের জিনিসের ওই ব্যাগটা আমার হাতে দেবে নাকি?
ঠিক ঠিক দেখছি দেখছি।
দুটো ব্যাগ তো ধরতে পারবে না।
ঠাকুরকে নিয়ে ঢুকছে মা সরস্বতীকে নিয়ে।
মুখটা কালকেই দেখাবো। ছোট্ট ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
ছোট্ট ঠাকুর, খুব সুন্দর মা সরস্বতী।
এখানে যে এত ভালো ঠাকুর পাবো ভাবতে পারিনি যে এত সুন্দর। আর মানে ওই C6-এ থাকাকালীন আমার ভাইরা শান্তিপুর থেকে একটা খুব সুন্দর মূর্তি এনে দিয়েছিল ওর জন্য, কিন্তু সেটা বাবু যখন শিফট হচ্ছিলাম সেটা ও তুলতে গিয়ে ভেঙে গিয়েছিল। আমার তখন থেকে খুব মন খারাপ যে যতক্ষণ না একটা সরস্বতী মূর্তি শান্তিপুর থেকে এখন আনা সম্ভব নয়, তাই জন্য এখানে পেয়ে গেছি খুব সুন্দর হলুদ রঙের শাড়ি পরা, খুব পছন্দ হয়েছে আমার।
एक पाव 20 आगे तो लीजिए, दे दीजिए। एक पाव
मटर कितने का है?
मटर 60।
এটা বিস্কুট দিচ্ছি তো। আচ্ছা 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 আচ্ছা,
বিস্কুট দিয়ে দাও আগে, বিস্কুট লে এলো।
पार्ले जी देना। वो भी पहचान गया ना पूरा, डेली आता हूँ ना, इसको पता है।
এনাও।
ঠিক আছে, খাও খাও খাও, আয় আয়, খা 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 খা
কোথায় দিচ্ছ? ঠিক করে দাও। এমনি ভালোবাসে, খাওয়ার জন্যই শুধু করছে।
খাও খাও খাও। রোজ চা বিস্কুট আন্ডা সব খায় না আমার কাছ থেকে।
কিরম আদর খাচ্ছে।
হ্যাঁ,
এখানেই থাকে না কুকুরগুলো?
এই তো ঘর বানিয়ে দিয়েছে, ওর জন্য ঘর বানানো আছে ওই যে ভেতরে।
গাঁটটা গোট্টা আছে বেশ।
এইটা তাড়া করে।
কি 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 হয়েছে?
এই
দেখছে, ও আদর খাচ্ছে সেটা দেখছে। আমরা এখন গরম গরম সিঙ্গারা খাচ্ছি, মানে একদম সোসাইটির বাইরে খুব সুন্দর একটা মানে রেস্টুরেন্ট কাম মিষ্টির দোকান আছে। এত সুন্দর সিঙ্গারা ভাজে না, গরম গরম, খুব সুন্দর সিঙ্গারাগুলো। ইউজুয়ালি এখানকার সিঙ্গারা আমার খুব একটা পছন্দ হয় না, কিন্তু এই সিঙ্গারাগুলো খুব ভালো। আর খুব সর্দি লেগেছে তো, তাই জন্য গরম গরম খেতে খুব ভালো লাগছে। দুপুরের পর থেকে দোকান থেকে এলাম, বাজার থেকে এসে আর নিতে পারিনি, আসার পর আমার জ্বর এসে গিয়েছিল, শুয়ে পড়েছিলাম। তারপরে ওষুধ টষুধ খেয়ে সন্ধ্যাবেলা উঠে আবার একটু ফল টলগুলো কিনে নিয়ে আসলাম। শরীরটা ঠিক আছে একটু। রাত্রির খাবারটা দোকান থেকেই খেয়ে নেওয়া হবে, রুটি আছে তাওয়া রুটি ওখান থেকে, কারণ আমার অনেক কাজ আছে সেগুলো করতে হবে। আজকে আমাদের দোকান থেকে ওই নিচের রেস্টুরেন্ট থেকেই খাবার নিয়ে আসা হয়েছে, রুটি আর মাটার পনির। বাবুর খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাচ্ছি। অনেক কাজকর্ম হলো সারাক্ষণ ধরে, এখনও কিছু কাজ বাকি আছে। গোছ গাছ হয়ে গেছে, যেগুলো খুব অগোছালো হয়েছিল ঘরদোর, কারণ দুপুরবেলা এসে আমি শুয়ে পড়েছিলাম তো সেগুলো গোছগাছ করেছি। এবার ভাবছি ঠাকুরের জায়গাটা গুছিয়ে রেখে একদম শোবো, তাহলে সকালে উঠে ভোগ রান্না করতেও হবে তো, তাহলে ইজি হবে ব্যাপারটা। দেখি খেয়ে দিয়ে উঠে কতটা কি করতে পারি।
তো ড্রয়িং রুমেই পুজোটা করব ঠিক করেছি, তাই জন্য সোফা টোফাগুলো সরিয়ে পুরো জায়গাটা পরিষ্কার করে ফেলেছি ঝাড় দিয়ে। ভোরবেলা ঘুম থেকে উঠে আগে ঘরটা মুছে নেব, নিয়ে ঠাকুরকে সাজাবো।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, শুয়ে পড়বো তাড়াতাড়ি, শরীরটাও খুব খারাপ। আজকে কিছু হলুদ ফুলও কিনে এনেছি কালকে সাজাবার জন্য। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য good night, take care, bye bye.